আছি আলহামদুলিল্লাহ, বলেন কি অবস্থা?
এই তো ভাই, গতকালকে তো রুলস মার্জিন নিয়ে আবার একটা কথা হলো, আজকে আবার লো পেড ছোট করে ফেলা, মানে আজকে লো পেড একটু ধরা যায় কিনা।
লোপেড লোপেডে
মানে গতকালকে মার্জিন নিয়ে একটা হচ্ছে রুলস হয়েছে, হচ্ছে যারা এই ক্যাটাগরি শেয়ার তারাই মার্জিনের অংশীদারি হতে পারবে মার্জিন।
ও আচ্ছা।
আর হচ্ছে সেক্ষেত্রে এই আপনার বি এবং জেড এরা হচ্ছে লোন পাবে না।
হুম।
এক্ষেত্রে তো ভাইয়া মনে হয় আজকে জেড শেয়ার গুলো একটু মার খেতে পারে নাকি না? ওই জেড না, সরি, ওই যে যেগুলো হচ্ছে লো পেড অনেক বাড়লো।
লোপেড তো আসলে বলেন যে একটা নাম বলেন, আমি দেখি।
ভাই আমি ওই মাগুরাটা কি হবে ভাই? মাগুরা আমার অল্প 1000 আছে, আর শুধু 1000 আছে।
মাগুরা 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 প্লেক্স, দাঁড়া, মাগুরা মাগুরা প্লেক্স, মাগুরা মাগুরা তো 120 টাকা যাওয়া উচিত ছিল। এটা তো পাওয়া উচিত, হয়তো যাবে একটু কারেকশন। 120 টাকা তো উচিত যাওয়া মাগুরা।
ও,
120 টাকা না যাক, 118 টাকা তো যাবে।
যাবে। আচ্ছা আচ্ছা ভাই, আর লিগাসি ফুডটা আপনার কথাই তো রাখলো, মানে হ্যাঁ, আসলে উঠতেই আমার তো ম্যাচ ছিল না, মারতেও পারি নাই, তাহলে মারতে পারতাম কালকে। আজকে কি করবো, মানে এটা তো পড়ে যাবে নাকি ভাই, নাকি মারে দেবো? এই জায়গা আছে আমার তো কেনা দামের উপরে আছে।
লেগেছে এভাবে ভয় পালে পারে সবাই যদি ভয় পায় তাহলে তো মার্কেট এমনিতেই পড়বে।
হুম,
কেমন? লেগেসি ফুড অবশ্যই এই জায়গাতে কেনা জায়গা না, লেগেসি ফুডকে কিনতে হবে।
কি?
ও সুন্দর ব্রেকআউট হয়েছে, সাপ্লাই নিয়েছে। লেগেসি ফুড আবার নামবে 64 টাকায়। এই 64 টাকাতে তখন আমি লেগেসি ফুড বাই দেওয়ার পক্ষে।
ও,
এই জায়গাতে না। লেগেসি ফুড, তারপরে আনোয়ার গ্যালভানাইজিং, এই শেয়ারগুলা
কারেকশন হোক, কারেকশন হওয়ার পরে, কারেকশন হওয়ার পরে।
কারেকশানে আসতে হবে। আপনার 63-64 টাকা is a very reasonable price for buy, এবং এই জায়গাতে ঝুঁকি নিতে হবে, আপনার স্টপ লসটা খুব কাছে হয় তাহলে পরে কেমন এই জায়গাতে বাই, এই জায়গাতে প্রফিটে।
ও, বুঝছি বুঝছি বুঝছি। ভাই আর ওই, ভাই আর ওই মুন্নু সিরামিকটা নিয়েছিলাম। ঠিক আছে ভাই, আমি ওই মেরে দিবানি, সমস্যা নাই, আমার লাভে আছে। ভাই, আর মুন্নু সিরামিকটা তো গতকালকে ওই নিলাম তো 89 টাকা করে, এখন তো
মুন্নু সিরামিক,
আপনার লাইভ দেখছিলাম তখন আপনি বলছেন 87 টাকা আসা উচিত, ওই যে আশাবাসের সাথে কথা বলছিলাম তখন দেখছি আপনি বলছেন 87 টাকা আসা উচিত।
মুন্নু সিরামিক 87 টাকার নিচে নেমে গেলে পরে শেয়ারটা নিয়ে ঝামেলার মধ্যে পড়বেন। 87 টাকা 86 টাকাতে এই শেয়ারটা এই জায়গাতে আপনার 90 টাকা এই রেঞ্জে ব্যাপক ভলিউম আছে, বুঝতে পারছেন?
ও, জি জি।
90-91 রেঞ্জে প্রচন্ড ভলিউম আছে শেয়ারটাতে। এই ভলিউমটা না নিতে পারলে পরে এই শেয়ারটাকে, এই জন্য আমি আশাকে মানা করেছিলাম কিনতে, যে এই শেয়ারটা এই জায়গাতে না, 87 টাকা বা 86 টাকা 50 পয়সা, এটা রিজনেবল ব্লাইন্ড বাই জোন, আপনার স্টপ লস তাহলে খুব কাছে হয়।
যদি 86 টাকাতে কেনা যেত তাহলে পরে স্টপ লস ধরেন 4 টাকার নিচে স্টপ লস ছিল 82 টাকাতে, এটা গ্রহণযোগ্য।
বুঝছি।
এটা
আর ইএইচএলটা কিন্তু ভাই গতকাল কিন্তু ভাই ইএইচএলটা কিন্তু খুব ভালো প্যাটার্ন তৈরি করছে ইএইচএল।
HL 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 তো আমি আপনাকে বলেইছি যে 100 টাকা পাবেন, EHL 100 টাকা পাওয়া উচিত EHL এ।
আসলে ইএইচএলটাই সুন্দর, হ্যাঁ, অনেক আগে থেকে। আমি গতকালকে নিয়েছি 92 টাকায় নিয়েছি, দেখি যে বার মানে আমি হিসাব করে দেখি
ফাইন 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 ফাইন, 100 টাকা উচিত যাওয়া EHL, না গেলে পরে সেটা আনফরচুনেট।
EHL নিয়েছি, এআইএল কিনছি, এআইএল কিনছি ভাই 50 টাকা করে এআইএল কিনছি।
হ্যাঁ,
এআইএল কয় টাকা মারবো ভাই? এআইএল।
EHL টাকে একটু দেখে নিই, 100 টাকাতে EHL sell দিবেন।
আচ্ছা আচ্ছা।
AIL থামেন, AILটা দেখি। AIL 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 আজকে তো কারেকশনে আসবে গো।
তাই?
আজকে AIL যদি 52 টাকা ক্রস করতে না পারে তাহলে পরে AIL নামবে হচ্ছে 49 টাকায়, 49 টাকায় শেয়ারটা বাই হবে।
আচ্ছা,
আজকে টেক্সটাইল সেক্টর বাড়ি খাওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? আমি টেক্সটাইল সেক্টর দেখছিলাম, আমি আপনাকে হতাশ করবো না, টেক্সটাইল সেক্টর সুন্দর ব্রেকআউট হয়েছে। এই ব্রেকআউটটা কবে হলো টেক্সটাইলে আমি নিজেও বুঝতে পারতেছি না যে এত সুন্দর আগায় গেল, কোন শেয়ার দিয়ে বাড়লো। টেক্সটাইল সেক্টরে আজকে একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে, আমার ধারণা এই রেজিস্ট্যান্স ব্রেকআউট করে যাবে এবং টেক্সটাইল সেক্টর 36-এ যখন যাবে তখন অল টেক্সটাইল থেকে বের হয়ে যেতে হবে। তার মানে আপনার টেক্সটাইলে এখনো 4 টাকার গ্যাপ, কেন 32, 4 টাকার গ্যাপ হবে, বুঝতে পারছেন?
2 টাকা। ও, বুঝছি।
4 টাকার গ্যাপ হবে। কিন্তু টেক্সটাইল সেক্টরটা আজকে যেমন ধরেন আমাকে কালকে আশা বলতেছিল কেটিএন কাট্টালে, তাদের কাছে নিউজ আছে, হ্যাঁ, তো আমি কাট্টালিতে ঢুকে দেখি যে কাট্টালি আজকে 14 টাকা 20 পয়সা পার করার জন্য কঠিন চ্যালেঞ্জ হবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
ড্রাগন রেজিস্ট্যান্স 14 টাকা 20 পয়সা পার করতে পারলে পরে কাট্টালিতে কিন্তু আগুন ধরে যাবে। ধরেন আমরা তখন এটাকে অ্যাটলিস্ট কোথায় নিয়ে যাব, ধরেন 19 টাকা 20 টাকা রেটে নিয়ে যাওয়া যাবে এবং আরো উপরে তোলা যাবে।
ও, 18 টাকা।
কেমন? এই জায়গাটা খেয়াল রাখেন।
ভাই আর ওই যে জি ভাই, আর ওই যে ইসে DSEX ভাই, ওই যে তো গতকালকে তো আওয়ারলি ক্যান্ডেলে তো আপনার হচ্ছে আজকে সবুজ হওয়া উচিত আওয়ারলি ক্যান্ডেলে।
DSEX আওয়ারলি ক্যান্ডেল দেখি, দাঁড়ান। DSEX এ আওয়ারলি, DSEX নিয়ে আমি খুব একটা ঘাবড়াচ্ছি না, বুঝছেন? ঘাবড়াচ্ছি না এই কারণেই যে আপনার মার্কেট অনেক উপরে উঠে গিয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি।
এত উপরে ওঠার পরে সাধারণত আপনার শেয়ার বা কোনো একটা ইন্ডেক্সই ধরেন, একে আবার খুব নিচে নামায় নিয়ে আসবে, ধরেন 5100-তে নামায় নিয়ে আসার জায়গা আছে, কিন্তু এত নিচে নামায় নিয়ে আসবে, এখানে সাধারণত একটা ডিস্ট্রিবিউশন আসুক, ধরেন 5100-তেই আসুক, কিন্তু এখানে একটা ডিস্ট্রিবিউশন হবে, একটা চ্যানেলের মধ্যে একটা রেক্টাঙ্গেল বা ট্রায়াঙ্গেলের মধ্যে ঘোরাফেরা করে তারপরে ব্রেকআউট হয়ে নিচের দিকে নামবে। হুট করে উপরে উঠে হুট করে নিচের দিকে সাধারণত এত উপরে ওঠার পরে এই কাজ করে না।
ও, জি জি,
তো আমি ধারণা করছি যে মার্কেট 5290 থেকে 5490 এই 200 পয়েন্টের মধ্যে মার্কেট আগামী 2-3 সপ্তাহ থাকবে।
সাইড লাইনে রাখবে। জি ভাই। ভাই, আর ওই লাস্ট হচ্ছে ভাই ইন্স্যুরেন্স না হচ্ছে, যেমন ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সেক্টর একটা মুভমেন্ট হইতে পারে। গতকালকে দেখলাম অনেক ইন্স্যুরেন্স সবুজ করতেছে। Insurance crystal, crystal.
ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ইন্স্যুরেন্সের ভয়াবহ রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে একটা ডেইলিতে সেক্টরের, সেটা হচ্ছে 34 টাকা। যে মুভমেন্টটা দিল এই 34 টাকা পার করা এখন সেক্টরের পক্ষে কঠিন। এবার আসেন আপনার CRY crystal, individual যদি শেয়ার বাড়ে সেটা আলাদা কথা। ক্রিস্টালের ওই যে আপনার স্টপ লস খুব নিকটেই, 42 টাকা 60 পয়সা ধরেন স্টপ লস ক্রিস্টালের। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই শেয়ারটি ক্রিস্টাল আপনার 41 টাকায় আপনি পাবেন। যদি না কিনে থাকেন তাহলে আপনি কিনেন না এখন, বরং আমার কাছে বলেন
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া কিন্তু, জি, কিন্তু ভাই আমি একটা লস করছি কি ভাই, ওই যে বেক্স ফার্মা, ওই যে আমি ভয় পাইছিলাম পাই মারি দিয়েছিলাম 110 টাকা, ওই যে 3000 ছিল বেক্স ফার্মা।
কেন বেচলেন কেন?
কিন্তু ভাই ওই যে আপনি তো <chuckles> আপনারা শুনছিলাম মানে এমনি না, তারপর বলছেন যে একবার আসা উচিত যে 97 টাকা, আমি ভাবছি 97 তাহলে কিনবানি। পরে আর আসেনি একবারও, আসেনি আর, উঠে গেল।
আর আবার কিনতে যাচ্ছেন?
না না, এটা আর কি আমি বেক্স ফার্মা ভয় লাগে আমার খুব, সাহস পাই না।
বেক্স ফার্মা 100। আজকে আমি কোনটা কিনবো বলেন তো, RDFOOD না
BSC কেনেন ভাইয়া, BSC, BSC কেনেন, BSC কেনেন।
RDFOOD? আচ্ছা ঠিক আছে, আপনার কথা থাকলো। এখন আমার পছন্দ আছে কয়েকটা, একটা হচ্ছে RDFOOD, একটা হচ্ছে IBP, আর আপনারটা হচ্ছে BSC। আমাদের দুটো দেখা আছে, আপনারটা একটু দেখি। BSC, BSC, BSC,
কেন বললাম ভাই BSC কথা, বেক্স ফার্মাকে সে ধরবেই। আপনি এটা এটা খেয়াল করেন, বেক্স ফার্মাকে সে ধরবেই।
BSC, BSC target স্পষ্টই 155 টাকা, এখন চলে 121 টাকা। ঠিক আছে, আপনার পরামর্শ আমার মনে থাকবে ট্রেডিং আমার। BSC
জি জি ভাই, RDFOOD টা তো ভাই আমি নিয়েছি গতকালকে 24 টাকা করে নিয়েছি, এটা কি ভালো হবে না?
RDFOOD RDFOOD, হ্যাঁ, RDFOOD এর মুভমেন্ট ভালো। আজকে RDFOOD, IBP এই দুটার মধ্যে আমি একটা শেয়ার নিব চিন্তা করছি।
হ্যাঁ,
RDFOOD টা নিলে পরে আমি,
RDFOOD টাই বেশি ভালো হবে, কারণ কি ভাই ওর বন্ধুরা সবাই কিন্তু উঠছে, ওই যে যেমন সলভো কেমিক্যাল কিন্তু 28 টাকা চলে গেছে ভাই, 17 টাকা থেকে 28 টাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা। কালকে আমার বেশ কয়েকবার মনে হচ্ছিল যে আমি ঢুকাই, টাকাগুলো আমার কাছে নাই, আমি টাকা সম্পূর্ণ রাখি না ওই জায়গাতে, হাতে টাকা থাকলে পরে ওই খালে কিনতে ইচ্ছা হয়, বুঝতে পারছেন তো?
কিন্তু আর ও খালি কিনতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। জি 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 জি।
তো টাকাগুলো আমি সম্পূর্ণ টাকা রাখি না ওখানে। তো আমার কাছে মনে হচ্ছিল যে যাই, আমার অলসতা হচ্ছিল যে না এখন কাজে কামে আছে, আবার যা টাকা নিয়ে আসতে, টাকাগুলো আমি ব্যাংকেও রাখি না। আমার অ্যাকাউন্ট হচ্ছে এক্সিম ব্যাংকে, বুঝছেন তো?
ও জি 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 জি।
এক্সিম ব্যাংক মার্চ করবে, তো আমি সব টাকা পয়সা তুলে ফেলে দিয়েছি যে মার্চ মার্চ করুক আগে, তারপরে দেখা যাবে।
বুঝছি বুঝছি বুঝছি।
আর আমার
ভাই এক্সিম ব্যাংক, জি ভাই, ভাই এক্সিম ব্যাংক তুলে ফেলেন, কারণ আমি যে ব্যাংকে টাকা ওই যে জিআইবি তে আমার একটা জিআইবি মানে গ্লোবাল ইসলামী ব্যাংক, মানে GIB, first security, Exim bank, এরা তো মার্জ হবে, SIBL।
হুম হুম হুম
তো ভাই জিআইবি থেকে টাকা দিচ্ছে না, মানে 1.5 লাখ টাকা আমার ওখানে আছে, তো 10,000 টাকা করে দিচ্ছে প্রতি মাসে, তার মানে আপনি তুলে ফেলেন, মার্জ হয়ে গেলে তখন কিন্তু টাকা পাবেন না।
হুম। আমার সমস্ত টাকা তুলে ফেলে দিয়েছি এক্সিম ব্যাংক থেকে, তুলে ফেলে দিয়ে এখন মনে হয় অল্প কিছু টাকা আছে। তো এখন ওই শেয়ার মার্কেট থেকে যে লাভ করে টাকা নিয়ে যাবো, ওইটা নিয়ে যেতে আমার ভয় লাগছে এখন, যে ওরা আবার দেখা যাচ্ছে যে টাকা দিতে পারছে না। তো টাকাগুলো সব বাড়িতেই রাখছি।
ও তাহলে ভাই আপনি অ্যাকাউন্ট চেঞ্জ, ভাই অ্যাকাউন্ট চেঞ্জ করে ফেলেন।
অ্যাকাউন্ট চেঞ্জ করবো, হ্যাঁ।
আপনি একটা ইসলাম, আপনার তো ইসলামী ব্যাংকে করেন, ডাইরেক্ট ডাইরেক্ট ইসলামী ব্যাংকে খোলেন।
অ্যাকাউন্ট চেঞ্জ চেঞ্জ করবো। আসলে আমি ওই এক্সিম ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিলাম, ইসলামী ব্যাংক।
জি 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 জি। না ডাইরেক্ট যেটা ইসলামী ব্যাংক ভাই, যেটা যেটা মাদার, ইসলামী মাদার, যেটা হচ্ছে মূলত জামাতে যেটা ইসলামী মাদার, ওইটা কিন্তু ভালো, ওইটা কিন্তু টাকা পয়সা সমস্যা নাই ওদের, ওটা রিকভার করে ফেলবে।
এখন তো হুম, শুনেন, আমি ব্যবসা করি তো, তো আমার টাকা পয়সাগুলো আমি ব্যাংকে ফেলে রাখি না।
জি জি
ধরেন ওই সাময়িকভাবে টাকা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে টাকা রাখলাম, আবার তুললাম।
জি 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 জি।
তো ফিক্সড কোনো ডিপোজিট নাই কোনো ব্যাংকে, জাস্ট আমার ব্যবসায়িক ট্রানজাকশনের জন্য একটা অ্যাকাউন্ট দরকার, আপনি জানেন। তো ওই জন্য আমি আমি অ্যাকাউন্টটা ওখানে রাখছিলাম, কিন্তু এই এই রিসেন্ট সময়ে এই অবস্থার জন্য টাকাগুলো বাসাতেই রাখছি। বাসাতে টাকা রাখাও তো একটু ঝুঁকিপূর্ণ।
বুঝছি বুঝছি বুঝছি।
তো কালকে আমি বেশ কয়েকবার মনে করলাম যে আমি টাকাগুলো নিয়ে এসে ঢুকাই দিই।
ঝুঁকিপূর্ণ।
তা থাক দেখি কালকে দেখবো নি কি হয়। কিন্তু কালকে RDFOOD কেনার জায়গাটা ছিল।
ভাইয়া আপনি আপনি ভাইয়া ভাইয়া আপনি আসলে আমি বলবো না যে আপনার আসলে আপনার অনেক মানে আপনার প্রেডিকশন 90% ইনশাল্লাহ কার্যকর। আপনার যে আইটেম গুলা গত সপ্তাহে আগের সপ্তাহে আপনি দিছেন, জাস্ট ওইখানে যদি আপনি ঢুকতেন, আপনার টাকা এখন কমসে কম 30% প্লাস থাকতো, কম হলেও।
হুম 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 হুম।
আপনি সোনালী পেপার, ভাই আপনি সোনালী পেপারের কথা চিন্তা করেন, আমি কিন্তু সোনালী পেপার কিনছিলাম, আপনি বলছিলেন আশিক সাহেব এটা কিন্তু 250 টাকা যাবে।
না, তা হতো। হুম
আপনি দেখেন সোনালী পেপার কোথায় গেছে, 700 টাকা কিনছি আমি, সেটা 220 টাকা কালকে।
হুম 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 হুম।
আপনি কিন্তু ভাইয়া ধরতে পারেন, আপনার একটু একটু সাহস করে আগান ভাই, সাহস নেন।
সাহস না, আমি একটা ইয়া করি যে আমি যে শেয়ারটা কিনেছি, ধরেন আমি নাভানা কিনেছি, নাভানা মুভমেন্ট আসেনি, কিন্তু নাভানা তার স্টপ লস পয়েন্ট হিট করেনি, বুঝতে পারছেন তো?
জি জি জি। জি জি।
তো আমি যখন একটা শেয়ার কিনি তখন আমি একটা সার্টেন অ্যামাউন্ট লস করার মানসিকতা নিয়ে শেয়ার কিনি, আমার লাভ হবেই বা এই আমি লাভ করবোই এরকম মানসিকতা রাখি না।
জি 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 জি।
তো নাভানা ফার্মা আমাকে আমার স্টপ লস পয়েন্টে হিট করায়নি, হ্যাঁ, হিট যেহেতু করায়নি আমি অপেক্ষা করছি।
জি জি জি।
আমার টার্গেট ধরেন অ্যাটলিস্ট 65 টাকা, ধরেন আমি আরো 1 টাকা কমও বিক্রি করে দিতে পারি।
জি জি।
তো যেহেতু হিট করেনি স্টপ লস, সেহেতু আমি টাকাটা ওখান থেকে তুলে নিয়ে এসে আমি দেখতে পাচ্ছি যে সোনালী পেপার ভালো করবে, আমি দেখতে পাচ্ছিলাম আনোয়ার গ্যালভানাইজিং ভালো করবে, আমি এরকম বেশ কিছু শেয়ার ডোমিনেজ ভালো করবে দেখতে পাচ্ছিলাম, কিন্তু দেখতে পারা সত্ত্বেও আমি টাকা ওখান থেকে সরাইনি, কারণ এটা আমাকে কোনো সিদ্ধান্ত দেয়নি নাভানা ফার্মা যে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে।
বলছি বলছি বলছি। জি জি।
তো এটা হচ্ছে ওই
আমি আমি কিন্তু ভাইয়া, আমি কিন্তু কি করছি, আমি সব মাইরে দিছি, মাইরে দিয়ে আমি লাভ দিছি, মানে সব লো পেড। আমার লস করছিলাম এই যে ভাই, আমি ধরেন লাস্ট এই 15 দিন লস করছিলাম হচ্ছে 60,000 টাকা, আমি লাভ করছি এক লাভ দিয়ে সোনালী পেপার, সোনালী আঁশ, জেমিনিতে লাভ করছি 1,20,000 টাকা, তাহলে আবার পোষায় গেল।
হুম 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 এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। তো আমি হুম
আর আশা ভাই হয়েছে কি, আচ্ছা, আশার ব্যাপারটা হচ্ছে কি, উনি হচ্ছে আমি যেটা করি সেটা সে করে না। সে হচ্ছে করছে কি যে ওই নিউজ বেশি ঘাটে। আসলে আমি নিউজ নিই না, আমি আপনার সাথে কথা বলে আমি আমার আইটেম বাছি, আমি আপনার সাথে পরামর্শ করে আমি শেয়ার কিনি, আমি নিউজ ক্যারি করি না।
হুম
নিউজ ভাইয়া সমস্যা করে, নিউজ বেশি নিলে আপনার মন মানসিকতা নষ্ট করে ফেলে।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। নিউজ বেশি নিলে পারে মার্কেটে যদি আপনি অস্থির হয়ে যান যে না, যেমন ধরেন আপনি আমাকে বলছেন যে আমি 1,20,000 টাকা লাভ করে ফেলে দিয়েছি, আমি যদি এখন অস্থির হই যে আহা আশিক 1,20,000 টাকা লাভ করে ফেলে দিল, আমি তো করতে পারলাম না, হ্যাঁ, তো এরকম যদি হয় তাহলে আমার দ্বারা ভুল হবে, আমি ভুল সিদ্ধান্ত
জি জি জি। জি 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 জি। ভুল হবে, ভুল হবে, ভুল হবে।
নিয়ে তখন আমি
আর আশা ভাই বড় সমস্যা কি, উনি হচ্ছে ওই এনজিআই ওই সি ওই এনআরবি ব্যাংকটা আমি বলছিলাম আশা ভাই মাইরে দেন, কয় না আশিক এটা নিউজ আছে বাড়বে।
হুম
আর এই যে নিউজ আছে বাড়বে, এই নিউজের কারণে সে ধরা খাইলো, বুঝছেন? কিন্তু আমি তো দেখতেছি যে টেকনিক্যালি তো দেখা যায় সে পড়বে সেই 13 টাকা। আমি বলছিলাম ভাইয়া এই শেয়ার কিনছেন কেন, এখানে তো কেনা ঠিক না।
আ-
আশায় আশিক নিউজ আছে উঠবে।
হুম হুম।
তো না, ওনার ঠিক আছে, কিন্তু উনি হচ্ছে নিউজ বেশি ক্যারি করে, এটা খারাপ, এটা ভালো না।
এগুলাতে এগুলাতে ইয়া হয় আপনার ওই ফোমো কাজ করে, মানে সফটওয়্যার কাজ করে।
নিজের নিজে ভাইয়া, নিজের নিজের নিজে আপনি আপনি যেটা করবেন সেটা আপনার থেকে আসবে না, তো আপনি তো পরের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন।
না ওটা না, ওটা ফোমো কাজ করে যে না, অমকে লাভ হচ্ছে আমার লাভ হচ্ছে না, অস্থিরতা কাজ করে, অস্থিরতা কাজ করে করে ভুল সিদ্ধান্তগুলা এই জায়গাতে ইয়া করে।
জি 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 জি।
এই কারণে আমি ঠিক আছে হোক আমার লাভ কম হোক, আর আমি একটা জিনিস মনে করি বুঝছেন, যে শেয়ার মার্কেট থেকে আপনি যদি একটু ধীর স্থির থাকেন, যদি আপনি স্টপ লস সাপ্লাই ডিমান্ড এই যেগুলো যদি মেনে যদি ব্যবসা করেন তাহলে খুব বেশি প্রফিট করা এখান থেকে সম্ভব না।
জি
ধারাবাহিকতা যদি রাখতে চান তাহলে পরে পার মান্থ অন ক্যাপিটাল 5 থেকে 6% প্রফিটের বেশি করা সম্ভব না। কেউ যদি আপনাকে বলে যে না আমি 5-6% বেশি প্রফিট করি, আমি ডাবল ডিজিট প্রফিট করি, 10% প্রফিট করি, আপনি বলেন যে পোর্টফোলিও দেখাতে, আমি তাকে ডবল টাকা দিব।
না, না। না, এটা আসলেই সম্ভব না।
আপনি
এটা সম্ভব না।
আমাকে এমন একটা ট্রেডার দেখান যে এক বছর 12 মাস ডবল ডিজিট 10% করে প্রফিট প্রতি মাসে করেছে, আমাকে দেখান। অথচ আমি আপনাকে এরকম অনেক ট্রেডার দেখাতে পারবো যে on capital per month 3 to 5% profit করে।
তা ঠিক। তাও তো অনেক ভাইয়া। যদি 5% করে বছর শেষে অনেক হয়, কম না।
অনেক হয় যদি 3%, যদি না না লস তো হবেই আপনার।
যদি লস না করে, লস করে না।
ধরেন আপনার যদি স্টপ লস থাকে অন ক্যাপিটাল 2% আর টেক প্রফিট থাকে অন ক্যাপিটাল 4%, আপনি লস করবেন না শেয়ার মার্কেটে। এটা যদি বলেন তাহলে পৃথিবীর যে TechnicalAnalysis বানাইছে সেও এই কথা বলতে পারবে না যে আমি লস করি না।
এইটা না, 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 না ভাইয়া, মানে ভাই ওইটা না ভাইয়া। ভাইয়া ধরেন আপনি 5% লস করলেন, আবার 10% লাভ করলেন। ৫ গেল, ৫ থাকলো।
এক্স্যাক্টলি তাই, মানে আপনাকে রিস্ক রিওয়ার্ড রেশিও কমপক্ষে 2 রাখতে হবে। মানে যদি আপনার লস হয় 2 টাকা, লাভ করতে হবে 4 টাকা, তাহলে আপনি যদি 5টাও যদি লস করেন তাও আপনার বাদ বাকি যে 5টা লাভ করলেন সেই 5টা লাভে আপনার লসের ডবল লাভ হবে, বুঝতে পারছেন?
জি, জি, জি। জি, জি। জি, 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 জি,
তো শেয়ারটা প্রেডিকশনের শেয়ার, মার্কেট ভালো চলছে এখন, ব্যবসা হচ্ছে, মার্কেট যখন খারাপ থাকবে তখনও ব্যবসা হয় কিন্তু।
জি।
তো এই হচ্ছে অবস্থা।
তাহলে ভাই আপনি আজকে সিদ্ধান্ত নিতে পারলেন কি নিবেন? এটা তো বললে মানে সিদ্ধান্ত নিতে পারছেন?
আমি আপনার BSC থাকলো চয়েসে, আমার চয়েস আছে হচ্ছে RDFOOD আর IBP,
IBP.
IBP RDFOOD. এখন আনলেস মার্কেট আওয়ারে।
ভাই আপনি কিন্তু একটা শেয়ার কিন্তু খেয়াল রাখতে পারেন। সিলভা ফার্মাটা কিন্তু ভলিউম নিয়ে নিছে সিলভা ফার্মা ভাইয়া, হ্যাঁ?
আচ্ছা দেন সিলভা,
এইটা কিন্তু ভাই 11.40-50 কিনলে আপনি আবার ৳১৩ পাবেন। মানে বারবার কিন্তু এখান থেকে দিচ্ছে।
সিলভা সিলভা সিলভা, হ্যাঁ সিলভা ফার্মা ভলিউম পেয়েছে, সিলভা ফার্মা, সিলভা ফার্মা ঠিক আছে, এটাও একটা ভালো শেয়ার, মাথাতে থাকলো। সিলভা ফার্মার টার্গেট যে খুব বেশি না গো,
না, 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 ৳১৪।
14 টাকা 15 টাকা টার্গেট, ঠিক আছে, তাও তো 14 টাকা 15 টাকা খারাপ কি, 3 টাকা,
জি, জি, জি। না ভাই, এইটুকুই এনাফ, এইটুকুই এনাফ ভাইয়া, 10-15% এইটুকুই আমাদের জন্য।
এটুকু এনাফ, হ্যাঁ ঠিক আছে, এটুকু 14 টাকা টার্গেট, ঠিক আছে, খারাপ না, আপনার 10%-এর উপরেই টার্গেট হয়।
মানে যারা লং টাইম ইনভেস্ট করবে তাদের হিসাব আলাদা। আমাদের জন্য এটা ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস মাথায় রাখেন ভাইয়া, লো পেট কিন্তু পড়ে যায়নি। ওরা কিন্তু আবারও ওই ১ সপ্তাহ ১০ দিন, ১ সপ্তাহ ১০ দিন স্লো দিয়ে ওরা কিন্তু আবার উঠবে।
লো পেটের মধ্যে আমি অপেক্ষা করে আছি আনোয়ারের জন্য, বুঝছেন?
আনোয়ার, হ্যাঁ, আনোয়ার দা, আনোয়ার আর স্টার ক্রাফট ভাই, স্টার ক্রাফটটাও
আনোয়ার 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 যদি 75-এ আমি পাই ডেফিনেটলি আমি বাই দিব। মাথাটা দেখেন 74, আমাকে একটু মনে করে দিয়েন, সেটা দিকে খেয়াল রাখেন।
কত ভাই? 74 টাকা, 74 টাকা ভাই।
75 টাকা আসলে পরে আমি অবশ্যই আনোয়ার বাই দিব, কেমন?
জি। ভাই আর এই জেমিনি, আর ভাই আটটা শেয়ার আছে কিন্তু জেমিনিটা কিন্তু খুব ভালো করে, এটা কত টাকা কিনবো ভাই জেমিনিটা?
জেমিনি,
এটা আমি খুব এই বছর 1 লাখ টাকা ব্যবসা করছি শুধু জেমিনি দিয়ে।
ফাইন ফাইন। ওই জেমিনিও তাই একই ঘটনা, জেমিনি অপেক্ষা করেন, 165 টাকাতে আমরা জেমিনি এন্ট্রি দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে।
স্টপ লসটা খুব নিকটে, আমাকে যেটা শেয়ার মনে করে দিয়ে, হ্যাঁ
ওকে। জেমিনি আর আনোয়ার, ঠিক আছে ভাই, করে দেবো ইনশাআল্লাহ।
জেমিনি আনোয়ার যদি আপনি আছেন তো ঠিক আছে।
জি ভাই, এখন আমি চাকরি লেস তো আপাতত বাসা থেকে বেরোই 10টার দিকে।
ও আচ্ছা, কবে জয়েন করবেন আবার?
চাকরি ওইখানে যাবো হচ্ছে ভাই 1 তারিখে জয়েন করবো তো আমি, তাহলে ঢাকা যাবো হচ্ছে 28 তারিখের দিকে ঢাকা যাবো, 1 তারিখে ঢাকা থেকে জয়েন করে আসতে হবে, ঢাকা থেকে জয়েন করে এসে 1 তারিখে হচ্ছে জয়েন হচ্ছে ওখানে।
ঠিক আছে, জি কথা হবে আপনার সাথে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি সালাম আলাইকুম।
জি ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নাসির সাহেব কল দিয়েছিল, কি বলে নাসির সাহেব?